সকলকে স্বাগত অল জব আপডেট বিডির আজকের পর্বে। সাতচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি টেস্টের আসন বিন্যাস, সময়সূচি, পরিচালনা, পরীক্ষা পরিচালনা নির্দেশনা প্রকাশ পেয়েছে। অ্যাডমিট কার্ড ডাউনলোড করার লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে ডাউনলোড করে নেবেন। পরীক্ষার তারিখ হচ্ছে উনিশে September. W W dot B P S C dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করলে পুরো নির্দেশনা দেখতে পারবেন। উনিশে সেপ্টেম্বর শুক্রবার এই পরীক্ষা সকাল দশটা হতে বারোটা পর্যন্ত, দুশো নম্বরের পরীক্ষা। তো আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, ওইখানেই আপনাদের পরীক্ষার কেন্দ্র কার কোথায় পড়েছে উল্লেখ থাকবে। এখানে পরীক্ষার কেন্দ্রগুলোর নাম আমি পড়ে শোনাচ্ছি। ঢাকার হচ্ছে গণভবন সরকারি উচ্চ বিদ্যালয় শেরে বাংলা নগর, রাজশাহী সরকারি টিচার্স ট্রেনিং কলেজ রাজশাহী, চট্টগ্রামের চট্টগ্রাম কলেজ চট্টগ্রাম, খুলনার দৌলতপুর কলেজ দিবানৈশ দৌলতপুর খুলনা, বরিশালের সরকারি সৈয়দ হাতেম আলী কলেজ বরিশাল, সিলেটের সিলেট সরকারি মহিলা কলেজ চৌহাট্টা সিলেট, রংপুরের cantonment public school and college Rangpur সেনানিবাস, ময়মনসিংহের cantonment public school and college Momen Shahi সেনানিবাস ময়মনসিংহ। ঢাকা কেন্দ্রের রোল নম্বর এখানে সকল কিছু দেওয়া আছে, আপনারা মিলিয়ে নেবেন। আসলে সম্পূর্ণ আসন বিন্যাস দেখতে হলে আপনার ওয়েবসাইটে প্রবেশ করে দেখে নেবেন।